নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন নদিয়াপুর শনিছড়া এফসি। প্রতি বছরের মতো এবছরও হুরুয়া এলাকায় জমজমাট নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। গত 6 বছর ধরে আয়োজিত এই টুর্নামেন্টে স্থানীয় তরুণ প্রজন্মের জন্য ক্রীড়া চর্চার এক গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে পরিচিতি পেয়েছে। রবিবার অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় শক্তিশালী দুটি দল, রোয়া এফসি বনাম নদিয়াপুর শনিছড়া এফসি। নির্ধারিত সময়ে খেলাটি ড্র হলেও শেষ পর্যন্ত রোমাঞ্চকর পেনাল্টি শুট আউটে জয় ছিনিয়ে নেয় নদিয়াপুর শনিছড়া এফসি। খেলাটি ঘিরে এলাকায় ছিল উৎসবের আমেজ। মাঠে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। খেলা দেখতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, বাগবাসার বিধায়ক যাদবলাল নাথ সহ এলাকার একাধিক গণ্যমান্য ব্যক্তিত্ব। খেলার মাঠে তরুণ খেলোয়াড়দের উদ্দীপনা ও ক্রীড়াপ্রেমী দর্শকদের উচ্ছ্বাস প্রমাণ করে দিল, খেলাধুলা শুধুমাত্র বিনোদন নয়, সামাজিক বন্ধন দৃঢ় করার এক মহৎ মাধ্যমও বটে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আজকে হুড়ুয়া মাঠে নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল প্রতিদ্বন্দ্বিতা, তো সেই ব্যাপারে একটু জানবো, যুবকদের প্রতি আপনার কি বার্তা থাকবে একজন বিধায়ক হিসাবে? এবং
নমস্কার। এখন যুবকরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, আজকের যুব আগামী দিনের ভবিষ্যৎ। তো যুবরা যে উদ্যোগ নিয়েছে এখানে, যে হুরুয়া নকআউট ফুটবল টুর্নামেন্ট, এটা ফুটবল হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী খেলা এবং ফুটবল খেললে শারীরিকভাবে যুবকদের মধ্যে একটা সক্ষমতা আসে, একটা মানে যোগাসন বা যোগব্যায়ামের মাধ্যমে যেভাবে শরীর চর্চা করা যায়, এই ফুটবল খেলার মাধ্যমেও কিন্তু এই শরীর চর্চা আমাদের হয়ে যায়। তো যুবকদের মধ্যে সুভ্রাতৃত্ব থাকবে, যুবকদের মধ্যে নতুন উদ্যম হবে, নতুনদের মধ্যে, যুবদের মধ্যে আগামী দিনে ভবিষ্যতে তারা এই সমাজে একটা নতুন দিগন্ত তারা সূচনা করতে পারবে। এই ফুটবল ম্যাচ যেন সবার মধ্যে আন্তরিকতার একটা বলিষ্ঠ ভূমিকা নেয়, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি হুড়ুয়া মাঠে নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল প্রতিদ্বন্দ্বিতা, তো এই খেলা থেকে যুব সমাজের প্রতি আপনার কি বার্তা থাকবে?
তো প্রথমত আপনাদের চ্যানেলকে নমস্কার জানাচ্ছি। এই একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্ট হুড়ুয়া নকআউট ফুটবল টুর্নামেন্ট 2025 প্রত্যেক বছর এই এলাকার যারা নওজোয়ান, যারা যুবক, তাদের উদ্যোগে সেই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য আজকে এই মাঠে যে হাজারো দর্শকের উপস্থিতি, সেই টুর্নামেন্টের মাধ্যমে আজকে ভারতবর্ষে তথা আমাদের ছোট্ট এই পার্বত্য ত্রিপুরায় যেভাবে যুব সমাজকে বিভিন্ন বৈদেশিক চক্রান্তের শিকার, অর্থাৎ নেশার দিকে ধাবিত হচ্ছেন, সেই যুব সমাজকে নেশার থেকে কিভাবে দূরে রাখা যায় এবং দেশ হিতে দেশের মঙ্গলার্থে যাতে প্রত্যেক যুবক মনোনিবেশ করে এবং খেলাধুলার মাধ্যমে তাদের শরীরচর্চা এবং শরীরের যে সঠিক একটা মানে শরীর চর্চা যেটা, সেটা যাতে মানে প্রতিনিয়ত চালিয়ে যেতে পারে। পাশাপাশি আমাদের রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর মানিক সাহাজি যেভাবে আজকে গোটা ত্রিপুরা রাজ্যে জিরো টলারেন্স পদ্ধতিকে অবলম্বন করে সমাজ থেকে নেশাকে কিভাবে নির্মূল করা যায় এবং যুব সমাজকে সামাজিক কাজে, দেশাত্মবোধে এবং খেলাধুলায় যাতে আরও বেশি মনোযোগী হয়, সেই উদ্দেশ্যে আজকে হুড়ুয়া এলাকার যারা যুবকেরা উদ্যোগ নিয়েছে এবং প্রায় 16টা দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। এত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা মানে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রত্যেকটা ম্যাচে একটা কি আর জনস্রোত এই মাঠে আমরা উপলব্ধি করতে পেরেছি। আমি যে এই টুর্নামেন্টের যারা উদ্যোক্তা, যারা এই উত্তর হুড়ুয়া এলাকার যারা যুবক, তাদেরকে আমি অভিনন্দন জানাই। এই ইভেন্টে যারা সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে এসেছেন, এই এলাকার বয়োজ্যেষ্ঠ গুরুজন, যারা প্রশাসনিক, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, আমাদের এই এলাকার যারা মাতৃশক্তি, সবাই এই যুবকদের যেভাবে অনুপ্রেরণা জুগিয়েছে, আমি তাদেরকে অভিনন্দন জানাই। আগামী দিন আমরা আরও বেশি মানে উৎসাহের সহিত যাতে এই টুর্নামেন্টটাকে অনুষ্ঠিত করতে পারি, আরও বেশি সংখ্যায় জনসাধারণের উপস্থিতিতে আমরা তাদেরকে সঠিক আনন্দ উপভোগ করার সুযোগ করে দিতে পারি। এই জন্য আমি এই এলাকার প্রত্যেক যুবককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আমরা যুব সমাজকে এগিয়ে যেতে উৎসাহিত করতে চাই। আমরা যারা অভিভাবক, এই এলাকার যারা বয়োজ্যেষ্ঠ গুরুজন, সবাই যাতে এই যুবকদের আশীর্বাদ করতে পারি, এই টুর্নামেন্ট আগামী দিন আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটে। নমস্কার।
ধন্যবাদ।